এবার গাছে অনেক সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে, বড় বড়, এবং অনেকগুলো কাঁঠাল হয়েছে, মাটির সাথেই হয়ে গেছে কাঁঠালগুলো।
নিচে মাটির কাছে, মাটির কাছে।
আর দেখতেও অনেক সুন্দর এবং অনেক বড় বড় হয়েছে। তো আজকে হচ্ছে একাদশী, সেই একাদশীতে কাঁঠাল একটা পেরে খাওয়া হবে। তো এই যে আমার বাবা হচ্ছে কাঁঠাল পাড়তে যাচ্ছে। এই কাঁঠালটা কি করবেন?
একাদশীতে খাওয়া হবে,
আচ্ছা, ভগবানকে প্রসাদ দিয়ে খাওয়া হবে।
প্রসাদ দিয়ে। হ্যাঁ,
এই যে কাঁঠাল কাটা হচ্ছে, এই কাটা হয়ে গেছে। এই যে কত বড় একটা কাঁঠাল,
এই দেখো, এই
অনেক বড় একটা কাঁঠাল।
হরে হরে।
তো বাড়ির গাছের কাঁঠাল অনেক বড়। তো আজকে একাদশী উপলক্ষে এই কাঁঠালটা কেটে আনা হলো। এই যে অনেক বড় কাঁঠাল। তো আপনারা যারা হচ্ছে এইরকম কাঁঠাল খেতে ভালোবাসেন তারা কমেন্ট করবেন, আর যাদের গাছে কাঁঠাল হয়েছে কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আর কাঁঠাল হচ্ছে মূলত একটা অত্যন্ত পুষ্টিকর ফল, যেটা হচ্ছে গ্রীষ্মকালে ফলে থাকে। এটা অত্যন্ত সুমিষ্ট একটা ফল। এবং আমরা দেখি যে অনেক সময় এই যে কাঁঠালের যে আঠাগুলো পড়তেছে, এই আঠাগুলো বিদেশিরা ব্যবহার করে তাদের বিভিন্ন রকমের কাজে। তো আসলে আমরা সেরকম কাজগুলো পারি না, কিন্তু এই যে কাঁঠালটাকে খাওয়া হবে, কেটে সিদ্ধ করে খাওয়া হবে, কাঁচা কাঁঠাল, আর এটাকে সিদ্ধ করে খাওয়া হবে এবং এর যে অংশগুলো থাকবে খোসা, এগুলো হচ্ছে গরুকে খাওয়া হবে। অর্থাৎ কাঁঠালের কোনো অংশই ফেলে দেওয়ার মতো নয়। তাই কাঁঠাল খুবই একটা ভালো ফল। আমাদের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। তো এটা এই জন্যই যে এর কোনো অংশ কি ফেলে দেওয়ার মতো নয়, সব অংশ খাওয়া যায়। তো যাদের কাঁঠাল খেতে ভালো লাগে, যারা কাঁঠাল খেতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে।